রাত জেগে জেগে আমরা চাইনিজদের কেকের ভিডিও দেখি আর আমাদের ক্ষুধা লাগে, আর আমাদের ভিডিও দেখে আমাদের ভিউয়ার্সদেরও ক্ষুধা লাগে। সো আজকে দেখাবো সব মজার মজার কেক এবং অনেক অনেক ডিসকাউন্ট নিয়ে থাকছে আজকের ভ্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা সবগুলো মজার মজার কেক নিয়েছি Mahia's Cake Delight page থেকে। আজকে আমরা নিয়েছি তাদের পেজের dream cake, chocolate tub cake, সাথে কম্বো কেক, এছাড়াও আছে রসমালাই কেক, আর আছে হচ্ছে মোমবাতি ভ্যানিলা কেক। সো এই কেকটা সবচেয়ে বেশি সুন্দর ছিল, তাই এটা দিয়ে শুরু করতেছি। ফার্স্টে হচ্ছে মোমবাতিটা ধরায় ফু দিয়ে তারপর হচ্ছে কেকটা কাট করলাম। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের একটা কেক, মোমবাতি কেক, যেটা মোমবাতিটা একদম ভেতরে সেট থাকবে, জাস্ট হচ্ছে ধরিয়ে তোমরা কেকটা কাট করে ফেলবা, একদম ইজি। তো এই ভ্যানিলা ফ্লেভারের মোমবাতি কেকটার পাউন্ড হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর মাহিয়াস কেক ডিলাইট পেজের প্রত্যেকটা কেকের উপর কিন্তু থাকছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, শুধুমাত্র ডিসেম্বর মাস জুড়ে, মানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই অফারটা থাকছে। সো সাতশো পঞ্চাশ টাকায় এই ভ্যানিলা কেকটা জাস্ট সুপার ছিল। যারা ভ্যানিলা ফ্লেভার পছন্দ করো তাদের কাছে এই ভ্যানিলা কেকটা বেস্ট লাগবে, কারণ কেকের ক্রিমটা যেমন মজা তেমন কেকটা অনেক বেশি সফট ছিল আর লেয়ারটা একদম পারফেক্ট ছিল, ডেকোরেশন তো আরও বেশি সুন্দর ছিল। সো মাহিয়াস কেক ডিলাইটের লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জে, তারা পুরো ঢাকা সিটিতেই হোম ডেলিভারি দিয়ে থাকে। যারা কেরানীগঞ্জের আছো তারা কিন্তু ইজিলি নিতে পারবে তাদের পেজ থেকে কেক। সো এরপর হচ্ছে আমরা তাদের কম্বো কেকটা খাবো, যেখানে হাফ পাউন্ড করে কেক থাকবে এবং এখানে হচ্ছে ব্লুবেরি এবং লেমন ফ্লেভারের কেক আছে, যেটা হচ্ছে হাফ পাউন্ড করে থাকবে। এই দুইটা কেক রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, বাট এখন ডিসেম্বর মাসের অফার হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে আটশো পঞ্চাশ টাকায় তোমরা দুই ফ্লেভারের দুইটা কেক পেয়ে যাচ্ছ। আর এখানে এই কম্বো কেকটা যদি তোমরা কাস্টমাইজ করো সেক্ষেত্রে প্রাইস অ্যাড হতে পারে। আর এখানে কম্বো কেকের দুইটা ফ্লেভারই খুবই মজা লাগছে, লেমনটা আমার খুব পছন্দের, ব্লুবেরিটা আমার পছন্দের। সো যারা লেমন ব্লুবেরি এইসব ফ্লেভার পছন্দ করো তারা কিন্তু এই কম্বো কেকটা নিতে পারো মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে, সাত দিনের অফার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এরপর হচ্ছে আমরা রসমালাই কেকটা খাবো, যেটার পাউন্ড হচ্ছে এক হাজার টাকা। অ্যান্ড এটা হচ্ছে প্রিমিয়াম রসমালাই কেক থাকবে, উপরে রসমালাই দিয়ে ডেকোরেশন থাকবে, প্রতিটা লেয়ারে রসমালাইয়ের চাঙ্ক থাকবে, ক্রিমটা খুবই মজার, কেকটা একদম সফট। সো রসমালাই কেক যারা পছন্দ করো তারা কিন্তু মাহিয়াস কেক ডিলাইট পেজ থেকে তাদের এই রসমালাই কেকটা নিতে পারো। এই কেকটাও কিন্তু বেশ মজা লাগছে। আর কেরানীগঞ্জে যারা আছো তারা কিন্তু ইজিলি কেক নিতে পারবে, অনেক কম টাকা ডেলিভারি চার্জ লাগবে। তো এরপর হচ্ছে আমরা চকলেট ওভারলোড টাপ কেকটা খাবো, যেটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখন অফার প্রাইসে মাত্র সাতশো টাকায় পেয়ে যাবা। এই চকলেট ওভারলোড টাপ কেকটা অনেক মজা লাগছে, মানে সাতশো টাকায় সারাদিন ঘুরে ঘুরে এই টাপ কেকটা খাওয়া যাবে যারা কেক লাভার আছো আর কি। আর টাপ কেক যারা পছন্দ করো তারা চকলেট ফ্লেভার টাপ কেকটা নিতে পারো। এছাড়াও তাদের আরো অনেক ফ্লেভার টাপ কেক আছে। অ্যান্ড লাস্টলি হচ্ছে আমরা তাদের ড্রিম কেকটা ট্রাই করব, যেটার বিগ বক্সের প্রাইস হচ্ছে নয়শো টাকা, আর এখন কিন্তু অফার প্রাইসে মাত্র আটশো টাকায় পেয়ে যাবা ডিসেম্বর মাসে। তো এই ড্রিম কেকের টেস্টের কথা যদি বলতে হয়, টেস্টটা বেশ ভালো লাগছে, চকলেট কেকের মতোই থাকবে, টাপ কেকটার মতোই, জাস্ট উপরে হচ্ছে মোটা একটা চকলেটের লেয়ার থাকবে। তো যারা অনেক বেশি চকলেটি মানে কেক খেতে চাও তারা হচ্ছে ড্রিম কেকটা নিতে পারো, এটা অফার প্রাইসে আটশো টাকায় পেয়ে যাবা। তাছাড়া তাদের কম্বো কেকটা মাস্ট have, আটশো পঞ্চাশ টাকায় দুই ফ্লেভারের দুইটা কেক, এটা must have. And rasmalai vanilla কেকটা অনেক মজার ছিল। সো পুরো ডিসেম্বর মাস জুড়ে দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে প্রতিটা কেকের উপর। সো কেক লাভার একদমই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলো। আজকে ভিডিও পর্যন্তই, thank you so much for watching, bye.